আজকের স্টকে ঢুকতেই চোখে পড়ে নতুন নতুন প্রচুর নারকেল গাছ এসছে, আর সাথে রঞ্জিত দাও আছে।
গঙ্গাবর্ধন।
রঞ্জিত দা নমস্কার।
নমস্কার।
আগের দিনের ভিডিও নিয়ে অনেকের অনেক অনেক কোশ্চান, অনেক প্রশ্ন, সেই নিয়ে পুনরায় আসতে হলো আপনার কাছে। আর আপনি যেরকম বললেন যে নতুন গাছেরও আপডেট এসছে, নতুন নতুন ফলের গাছও এসছে, তা নিয়ে আজকের ভিডিও হবে। তো চলুন দেখি আজকের কী কী গাছ এসছে, নতুন আপডেটটা একবার দিয়ে দিন।
দেখুন এই যে লাকি ব্যাম্বু এসছে, লাকি ব্যাম্বুর এই যে lucky bamboo two layer three layer
Lucky bamboo two layer three layer না? বাহ, দেখুন কত লাকি বাম্বু এসছে পুরো ভর্তি ভর্তি। আর এ পাশে নতুন নতুন নানান রকমের
গামলা এসেছে, ফল গাছের গামলা, ফুলের গামলা,
ফল আর ফুল গাছের গামলা এসে গেছে। দেখুন প্রত্যেক রকমের সাইজের আছে, বড় সাইজের থেকে ছোট সাইজ থেকে শুরু করে প্রত্যেক রকম সাইজের টব অ্যাভেলেবেল আছে। আর
গঙ্গাবর্ধন নারকেল আমাদের পুরুলিয়ার মাটিতে খুব ভালো হয়, ছোটনা।
গঙ্গাবর্ধন নারকেল গাছ না, পুরুলিয়ার মাটিতে এই গাছের সাকসেস রেট খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইদিকে ওটা গঙ্গাবর্ধন, গঙ্গাবর্ধন দেখুন গঙ্গাবর্ধন নারকেলের মালয়েশিয়ান আছে না, দেখুন মালয়েশিয়ান নারকেল।
গঙ্গাবর্ধন মালয়েশিয়ান, মালয়েশিয়ান আছে এই পাশে।
এটা কি সাইজে ছোট হয় গাছটা?
না, সাইজ মোটামুটি ওই পাঁচ থেকে ছ ফুটের মধ্যে ফল চলে আসবে।
বাহ, চার বছর পর।
চার বছর। হ্যাঁ,
আর গঙ্গাবর্ধনে কত বছর পর ফল?
চার চার বছর, সাড়ে তিন থেকে চার বছর।
সাড়ে তিন থেকে চার বছরের ফল চলে আসে।
হ্যাঁ,
বাহ। আর আর কি কি নারকেল গাছ আছে এই মুহূর্তে?
নারকেল আমার কাছে আছে, এরপরে দেশি আছে, ক্যারল আছে।
আচ্ছা, আর রঞ্জিত দা, অনেকে কোশ্চেন করছে যে গাছের দাম বলছো না ভিডিওতে, দাম কি করে, এই এই প্রশ্নের উত্তর দাও যে দাম কেন বলছি না।
হ্যাঁ, দেখো দেখুন দাম, যেমন নারকেল, এই গঙ্গাবর্ধন নারকেল গাছ, এটা কেউ যদি পাইকারি নেয় তার আলাদা দাম হবে, যে খুচরো নেয় তাদের আলাদা দাম হবে। এবার দাম এই গঙ্গাবর্ধন নারকেল তিনশো টাকা দাম আছে।
তো রঞ্জিত দা শুধু আপনাদেরকে,
এবার যদি কেউ পাইকারি নেয় হয়তো আরও একটু কম দামে পাবে।
হ্যাঁ বন্ধুদেরকে বলে রাখি, রঞ্জিত দা শুধু যে এমনি খুচরো বিক্রি করে তা নয়, রঞ্জিত দা একেবারে পাইকারি রেটেও কিন্তু বিক্রি করে। প্রচুর নার্সারি আছে যারা রঞ্জিতদার কাছ থেকে মাল নিয়ে যায়, তাই রঞ্জিত দা সেরকমভাবে দাম বলে না, যে ফোন করুন আর আপনি একবার গাছের কোয়ালিটি সাইজ দেখে আসুন, তারপরে ফোন করলে রঞ্জিত দা কিন্তু রাত্রিবেলা সন্ধ্যের পর ফোন করবেন, সব কিছুর দাম কিন্তু বলে দেবে। আর দেখুন গাছের সাইজ, নারকেল গাছের অলরেডি এত বড় বড় নারকেল গাছ। আর চলুন দেখি আর নতুন নতুন কি কি ফলের গাছ এসছে।
এটা সুপার ভাগওয়া বেদনা, এটা সুপার ভাগওয়া থেকে একটু ভালো হবে, কোয়ালিটি আরও বেটার হবে।
আচ্ছা, এটা কি হচ্ছে?
এটা নামটা দেখে আমাকে বলতে হবে, এটা নতুন এসছে তো এখনো ট্যাগ দেওয়া হয়নি।
আচ্ছা, এটা নতুন বেদানার চারা এসে গেছে।
হ্যাঁ
দেখুন অলরেডি দেখায় বন্ধুদেরকে, এই গাছগুলোতে ফ্রুট অলরেডি হয়ে হয়ে আছে।
হ্যাঁ, ফ্রুট এসে গেছে, ফ্রুট এসে গেছে। এটা সাড়ে সাতশো অবধি ওজন হবে।
দেখুন ছোটো ছোটো, সাড়ে সাতশো। দেখুন অলরেডি ফল হয়ে হয়ে গাছগুলো আছে।
হ্যাঁ,
তো এই গাছগুলো চাইলে আপনারা কালেক্ট করতে পারেন রঞ্জিতদের কাছ থেকে। আর এদিকে আবার কিছু নতুন ফলের গাছ এসছে,
এখানে জাম এসেছে, আমাদের হাইব্রিড যে জাম হয়।
The hybrid জাম না?
হ্যাঁ,
আগেবারে আরেকটা জাম গাছ দেখিয়েছিলেন, ওটা ছিল কিলো জাম, আর এটা হলো আলাদা, এটা হাইব্রিড জাম।
ওটা কিলো জাম, কেজি জাম, হাইব্রিড জাম। এটা তিরিশ চল্লিশ গ্রাম অবধি ওজন হয়, খুব ফলন খুব বেশি।
আচ্ছা, ফলন খুব বেশি হয় না?
হ্যাঁ, এটা ম্যাড্রাজ পাতি, ম্যাড্রাজ pati lebu, এটা ছোট চারা এসেছে।
বাহ, দারুণ। আচ্ছা, এই মাদ্রাস pati lebu ছোটো চারা এসেছে। এছাড়াও তো অনেকগুলো লেবু গাছের আলাদা আলাদা ভ্যারাইটি আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা এটা চায়না থ্রি, এটা চায়না থ্রি। এ এখন এ এখন আশা করি আগামী দিনে চায়না থ্রি থাকবে pati lebu হিসাবে।
চায়না থ্রি, আচ্ছা,
এটার ফলন এত বেশি, এর প্রত্যেক পাতার গোড়ায় ফলন হবে।
প্রচুর ফলন হয় না প্রত্যেক পাতার সাথে সাথে?
হ্যাঁ, ম্যাড্রাজ পাতির থেকেও ফলন বেশি হবে, আর রস ছোট থেকেই রস, ছোট থেকে রস।
বাহ, এই গাছগুলো কীরকম প্রাইস পড়বে তাও?
এটার দাম বেশি নয়, ষাট টাকা দাম আছে।
ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ
বাহ, এটা বললেন চায়না থ্রি না?
হ্যাঁ, চায়না থ্রি।
বাহ,
এটা জামরুল আছে, বেল চম্পা জামরুল, অনেক বড় সাইজের জামরুল হয়।
বেল চম্পা জামরুল, দেখুন কত বড় বড় চারা অ্যাভেলেবেল।
চারা চারা গুণগত মান ভালো, আর চারা চারা কোয়ালিটির দিক থেকে দেখতে হবে না, খুব বড় বড় ফলেরও সাইজ হয়।
দেখুন হাইট দেখুন, দারুণ। আর দেখুন একেবারে জামরুলে মার্কিং করা আছে বেলচম্পা,
এটা হ্যাঁ, এটা কমলা লেবু আছে, এটা ক্যাথেন্টিন, ক্যাথেন্টিন কমলা, ক্যাথেন্টিন কমলা,
কমলা লেবু, কেঠেন তিন কমলা। দেখুন একেবারে মার্কিং করে গাছ পুরো রেডি আছে, ভর্তি।
ক্যাথেন্টিন কমলা।
এগুলো কমলা লেবুর পুরো জায়গা।
এটা পাঞ্জাবের যে মালটা হয়, পাঞ্জাবের মালটা, বাউ থ্রি যে মালটা, বাউ থ্রি, এটা বারো মাস হয় বাউ থ্রি মালটা,
বাউ থ্রি না? দেখুন গাছের সাইজ দেখুন একবার, আর কত হেলদি গাছ, দারুণ।
তিন ফুট আড়াই তিন ফুট হাইট আছে।
আড়াই তিন ফুট না? দেখুন
এখানে জামরুলের আরো একটা প্রজাতি আছে,
দাঁড়ান, এখানে এখানে এই মালটার ফল অলরেডি যে হয়ে আছে তা দেখিয়ে দিই। দেখুন এই গাছে অলরেডি ফল দিচ্ছে, আপনারা চাইলে কিন্তু কোনো অপেক্ষা করতে হবে না। আর এখানে কি আছে?
এখানে জামরুলের আর একটা জাত আছে, ডালহরি, ডালহরি।
ডাল হরি না? জামরুলের গাছ, বাহ দারুণ।
এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ আছে, জামরুলে অরেঞ্জ কালারের যে জামরুল হয়।
অরেঞ্জ আছে না? আচ্ছা, অরেঞ্জ কালারের জামরুল, বাহ
হ্যাঁ, এখানে আরেকটা জামরুল আছে, এও গাছের হাইট বড় বড়।
দারুণ। দেখুন জামরুল, জামরুল দেখুন হয়ে আছে অলরেডি, জামরুল হয়ে আছে।
এখানে আরেকটা, এই এখন জামরুলে ফল এসে গেছে।
দেখুন বন্ধুরা গাছ কত ভালো কোয়ালিটির, একেবারে ফল সহ গাছ কিন্তু আপনারা বাড়িতে যেয়ে লাগাতে পারবেন।
এই হচ্ছে নতুন গাছের আপডেট। আর কিছু এসছে কি?
আরও আছে, আরও আছে পাকিস্তানি কমলা লেবু আছে।
আর এটা কি হাইব্রিড আতা?
হ্যাঁ হ্যাঁ,
বা দেখুন হাইব্রিড আতা গাছ।
এখানে সেই আঙ্গুর আছে, মিষ্টি আঙ্গুর যেটা হবে, এই যে আঙ্গুরের আঙ্গুরের গাছ, এটা মিষ্টি হবে আঙ্গুরটা।
এটা দেখুন, এটা দেখুন, অনেকেই আগের ভিডিওতে প্রশ্ন করছিলেন যে আঙ্গুরের গাছ আছে কিনা, তার কিন্তু উত্তর দেখুন আঙ্গুর গাছ আছে।
হ্যাঁ, এই যে আঙ্গুর।
এটা কি কালো না সাদা আঙ্গুরটা?
না, এটা কালো টাইপের আঙ্গুর হবে, এটা কালো আঙ্গুর হবে।
আচ্ছা কালো আঙ্গুর হবে না?
হ্যাঁ,
দেখো কালো আঙ্গুরের গাছ আছে কিন্তু। আর এখানে এটা কি আছে?
এটা হচ্ছে দার্জিলিং কমলা, দার্জিলিং কমলা।
দার্জিলিং কমলা। দেখুন অলরেডি ফল সহ গাছ কিন্তু আছে, দার্জিলিং কমলা।
এটা কেজি টেন, আবার জাম এসছে।
আবার নতুন করে কেজি টেনের জাম এসেছে না?
হ্যাঁ, জাম এসছে। এখানে রুবি লঙ্ঘন আছে, লঙ্ঘনের গাছ, রুবি লঙ্ঘন, রুবি লঙ্ঘনের গাছ।
বাহ, রবি লঙ্ঘন, দেখুন রবি লঙ্ঘন একেবারে গ্রাফটেড গাছ, খুব জলদি রেজাল্ট পেয়ে যাবেন।
এখানে পাকিস্তানি কমলা লেবু আছে, পাকিস্তানি কমলা।
সে পাকিস্তানি কমলা লেবু।
দেখুন চার ফুট পাঁচ ফুটের হাইটের গাছ আছে।
হুম, দেখুন কত বড় বড় গাছ, একেবারে দাদার হাইট পেরিয়ে গেছে। এই চারা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এখানে আছে একটু, এটা বড় বড় গাছ। এই যে সুইট চেরি আছে, ম্যানিলা চেরি যেটা বলে, ভ্যানিলা চেরি,
ভ্যানিলা চেরি, দেখুন ভ্যানিলা চেরির গাছ একেবারে দামও লেখা আছে নাকি?
দাম আছে, এটা পাঁচশো টাকা দাম আছে।
দেখুন পাঁচশো টাকা দাম লেখা আছে ভ্যানিলা চেরি। এটা চেরিটা এখন তো আমি দেখিনি, একবার আমাকেও দেখতে হবে কি কেমন হয়। ভ্যানিলা চেরি নাম, বেশ সুন্দর।
দেখুন কমলা লেবুর সাইজ দেখুন,
দেখুন কমলা লেবুর গাছ, দেখুন একেবারে গাছের সাইজ প্রায় আট ফুটের গাছ, চাইলে আমরা আপনারা নিয়ে যেতে পারবেন।
আট ফুট বারো, আট ফুটের উপরে।
আট ফুটের ওপরে হবে।
এখানে ভ্যালেন্সিয়াও আছে, অম্বেকার, এটা অম্বেকার আছে, এটা অম্বেকার আছে কমলা।
অম্বেকার না? অম্বেকার
এটা আছে কিনু আছে,
দেখুন কিনু,
এটা কিনু আছে। হ্যাঁ, আবার ভ্যালেন্সিয়ারও আছে। এখানে ভ্যালেন্সিয়ার গাছ আছে, এখানে ভ্যালেন্সিয়ার গাছ আছে, ভ্যালেন্সিয়ার,
এটা ভ্যালেন্সিয়ার না? দেখুন সব একেবারে আইডি কিন্তু লেখা আছে, আপনি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন প্রত্যেকটা গাছের আইডি কিন্তু আপনি পেয়ে যাবেন।
ভ্যালেন্সিয়া কমলা।
এটা ভ্যালেন্সিয়া আছে, দেখুন কত বড় বড় গাছ, পুরো রেডি গাছ যাকে বলে।
হ্যাঁ, ভ্যালেন্সিয়া। এটা আমাদের হিমসাগর, হিমসাগর, হিমসাগরের ছোট চারা।
হিমসাগর না? হিমসাগর, বাহ দারুণ। আর এদিকে এগুলো কি আছে?
এটা হিমসাগর ন্যাংড়া দুটোই আছে, ন্যাংড়া।
হিমসাগর আর ল্যাংড়া না?
হ্যাঁ,
বেশ। এরিকা পাম এসে গেছে। এরিকা পামের সাইজ কোয়ালিটি দেখুন পুরো ভর্তি হয়ে আছে।
বন্ধুরা, নার্সারিতে যেমন ফলের চারা আছে, ফুলের চারা আছে, ঘর সাজানো চারা আছে, এছাড়াও অনেক রকমের সবজি চারা আপনারা পেয়ে যাবেন। দেখুন নানান রকমের বেড আছে,
বেগুনের আছে, লঙ্কা আছে, বেগুন লঙ্কা, লঙ্কা খুব ভালো জাতের বেগুনের দুটো জাত আছে,
বেগুনের দুটো জাত আছে।
বিএনআর দুশো বারো, চক্র চক্র চারশো বাইশ।
আচ্ছা, বাহ। আর তাছাড়া
এছাড়াও লঙ্কা আছে, আস্থা আছে, আস্থা আস্থা লঙ্কা
লঙ্কা আছে, আস্থা লঙ্কা না,
সারা বছর ফলন দেয়।
সারা বছর ফলন দেবে। দেখুন এইসব চারা কিন্তু পেয়ে যাবেন। আর এই পাশে বেগুন চারা, অনেকগুলো গাছে বেগুন হয়ে আছে।
এদিক এদিকে পেঁপে চারা পাবেন,
পেঁপে চারাও পেয়ে যাবে না,
পেঁপে চারা অ্যাভেলেবেল আছে,
দেখুন পেঁপে চারা অ্যাভেলেবেল।
পেঁপে চারা অ্যাভেলেবেল। এদিকটায় আছে লঙ্কা, যদি কেউ রেডি গাছ নিতে চায়, বারো মাসি লঙ্কা
বারো মাসে লঙ্কা যদি কিছু রেডি গাছও রেডি আছে, যদি কেউ নিতে চান তো আপনারা নিয়ে যেতে পারেন।
রেডি। এখানে পেঁপে আছে,
এখানে একটু বড় সাইজের পেঁপে গাছ দেখুন,
অর্নামেন্টাল লঙ্কা আছে, অর্নামেন্টাল লঙ্কা।
অর্নামেন্টাল লঙ্কা দেখুন কীরকম লাল একেবারে ফলন সহ গাছ রেডি আছে, দারুণ সুন্দর গাছ।
এখানে পেঁপে আবার আছে, রেড লেডি পেঁপে, Red lady.
এটা কি রেড লেডি পেঁপে না? Red lady পেঁপে, দারুণ সুন্দর। দেখুন এইসব পেঁপে গাছের চারাও কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, তো এই পর্যন্ত দেখালাম তোমাদেরকে নতুন ফলের গাছের আপডেট। ভিডিও কেমন লাগছে, পুরুলিয়ার নার্সারির খবর শুনতে তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবে। আর যেসব মানুষ গাছ ভালোবাসেন তাদের কাছে এই ভিডিও, এই চ্যানেল পৌঁছে দিন। এইটুকু সাহায্য করে আমাকেও আরও আরও নতুন নতুন ভিডিও আনার জন্য উৎসাহ দিন। আপনাদের ভালোবাসা দেখে অনেক ভালো লাগছে, কমেন্ট আসছে, কল আসছে, দেখে ভালো লাগছে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আবার নতুন নতুন কিছু গাছের তথ্য নিয়ে ভিডিও আনবো। ধন্যবাদ।